মোটামুটি আমরা যদি একমত হই তাহলে ক্যাম্পাসে একটা সামাজিক চুক্তি আমরা নির্ধারণ করতে পারি। যেমন ধরেন ক্যাম্পাসে আপনি যদি কোনো ধরনের ক্রিমিনাল অফেন্স করেন, আপনি যদি হল দখলের সাথে, সিট বাণিজ্যের সাথে যদি যুক্ত হন, তাইলে আপনার অপরাধ, এই অপরাধের কারণে আপনাকে কী শাস্তি দেওয়া হবে, এইসব বিষয়ে আমরা ছাত্র সংগঠনগুলো একমত হতে পারি কিনা সেই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ চালিয়ে যাচ্ছি ক্যাম্পাসের সামাজিক চুক্তি নিয়ে। ক্যাম্পাসে ডাকসু এসেছে, ফলে আমাদের এখন খোলামেলা আলাপ করা দরকার। ক্যাম্পাসে গবেষণা নিয়ে বেশ আলাপ হয়, গবেষণায় নাকি one percent budget, two percent budget এবং ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট বাজেটও নাকি খরচ হয় না। কেন খরচ হয় না আমরা জানি। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যান্ডেটরিলি ফোর্থ ইয়ারে বা মাস্টার্সে আমরা রিসার্চ করতে যাই, তখন দেখা যায় আমাদেরকে বাধ্য করা হয় এমন রিসার্চ করতে যে রিসার্চে কোনো ফান্ড দরকার পড়ে না, এমনভাবে আমাকে টাইটেলটা সাজাতে হয়। পনেরো হাজার টাকা আমাদের মনে হয় বাজেট আছে প্রতিজনের পেছনে, কিন্তু সেটাও আমাদেরকে দেওয়া হয় না। সো সেই জায়গা থেকে গবেষণার কথা বাদিয়ে দিলাম, শিক্ষার আলাপটা যদি আমরা করি, শিক্ষাটা আমরা ঠিকভাবে পাই কিনা, শিক্ষা পদ্ধতিটা কেমন, শিক্ষকদের মূল্যায়ন করার কোনো ব্যবস্থা এখানে রাখা হয়েছে কিনা, এই আলাপগুলো কিন্তু জরুরি। এবং আমি যখন শিক্ষা অর্জন করতেছি, শিক্ষা অর্জন করতে গিয়ে আমার ভাষাগত কোনো বাধা সৃষ্টি হচ্ছে কিনা, যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচিত কী ছিল বা বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের উচিত ছিল এখানকার ওয়েস্ট মানে আপনার ওরিয়েন্টাল যেসব থিওরি আছে, ফিলোসফি আছে, আমাদের এখানকার মাটি মাটির যে ফিলোসফিগুলো আছে এগুলো মানুষের সামনে তুলে ধরা এবং পুরো পৃথিবীর পৃথিবীর জ্ঞানকে আমাদের সামনে তুলে ধরা এবং আত্মীকরণ করার সুযোগ দেয়া। তো সেক্ষেত্রে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে একটা অনুবাদ সংস্থা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিটা দেশের প্রতিটা জ্ঞানকে আমাদের মাতৃভাষায় রূপান্তর করবে, অনুবাদ করবে এবং আমাদের সাথে আত্মীকরণ করে দিবে, পরিচয় করে দিবে। এটার মাধ্যমে কিন্তু আমি শিক্ষাটা যদি অর্জন করতে পারি তাইলেই তো গবেষণাটা হবে। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা এখন পর্যন্ত অনুবাদ সংস্থা হয়তো আছে, কিন্তু সেটা ডেড। অনুবাদ সংস্থা অবশ্যই চালু করা দরকার এবং প্রত্যেকটা জ্ঞান আমাদের সাথে পরিচিত করার জন্য অনুবাদ সংস্থা চালু করে আমাদের প্রত্যেকটা বেসিক বই, ক্লাসিক্যাল এবং সমসাময়িক বইগুলো অনুবাদ করে আমাদের সামনে নিয়ে আসা দরকার। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব ইন্টারন্যাশনাল কনফারেন্স হয় সে ডিপার্টমেন্ট ওয়াইজ হয়, এবং ডিপার্টমেন্ট যখন আয়োজন করতে যায় তখন সিনেট ভবনে যে অডিটোরিয়ামটা আছে, সিনেট ভবনের অডিটোরিয়ামের খরচটাও তারা জোগাতে পারে না। অর্থাৎ সিনেট ভবনের যে পরিমাণ খরচ হয় এবং একটা প্রোগ্রাম করতে যে পরিমাণ খরচ হয় সেই খরচ কোলাতে না পেরে ইন্টারন্যাশনাল কনফারেন্স করতে পারে না, একাডেমিক কনফারেন্স করতে পারে না। সো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই জায়গায় প্রশাসনিক তত্ত্বাবধানে, অর্থাৎ সরাসরি প্রশাসনের তত্ত্বাবধানে এসব ইন্টারন্যাশনাল কনফারেন্সগুলো, একাডেমিক কনফারেন্সগুলো আয়োজন করা উচিত বলে আমি মনে করি। এবং শিক্ষার্থীরা যখন একটা রিসার্চ করে, এই পেপারটা পাবলিশ করার মতো পেপারটা পাবলিশ করার মতো কোনো ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নাল নাই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যদি একটা পেপার আমি যদি তৈরি করি, আমি আর্টিকেল তৈরি করি, আমাদের শিক্ষকরা শিক্ষকদের সাহায্য সহযোগিতা নিয়ে যখন আমি আর্টিকেল তৈরি করি, এই আর্টিকেলটা প্রকাশ করার জন্য, একটা প্রেজেন্টেশন করার জন্য কিন্তু সে সামর্থ্য আমার থাকে না। সো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এই জায়গায় এগিয়ে আসা দরকার। এবং দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনের পরবর্তীতে একটা পার্টিকুলার পার্টিকুলার একজন নেতা এই জায়গায় কাজ করতেন দেখতাম, সেটাও ডাকসু নির্বাচনের ফসল বলা যায়। ডাকসু নির্বাচন পরবর্তী সময়ে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যিনি ছিলেন তিনি বিভিন্ন পেপার প্রেজেন্টেশনের একটা সুযোগ দিতেন, আমি দেখতে পেয়েছিলাম। সো এই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে এগিয়ে আসা জরুরি। এবং দেখেন ফুড অ্যান্ড ফুডের কথা যদি বলি, নিউট্রিশনের কথা যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যে খাবারটা খাই, দুই হাজার একুশ সালের একটা রিসার্চ আমার এখন মনে পড়ে, আঠারোশো ক্যালোরি আমরা পাই। দারিদ্র্যসীমার নিচে যারা বাস করে তাদের ক্যালোরি হচ্ছে আঠারোশো ক্যালোরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা এখানে বাইশশো ক্যালোরি বাইশশো ক্যালোরি পাওয়ার কথা দারিদ্র্যসীমার নিচে যারা বাস করে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা পায় আঠারোশো ক্যালোরি মাত্র। সো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে এখানে ফুড অ্যান্ড নিউট্রিশন ডিপার্টমেন্ট আছে, তাদের উচিত এটা মনিটরিং করা এবং খাবারের যে ক্যান্টিনগুলো আছে প্রতি হলে হলে সেটা প্রশাসনিক তত্ত্বাবধানে পরিচালনা করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ক্যান্টিন প্রশাসনিক তত্ত্বাবধানে না রেখে ইজারা দেওয়া হয়, অর্থাৎ এটা ব্যবসায়িক উদ্দেশ্যে এটা রাখা হয় এবং সেই ক্ষেত্রে দেখা যায় ইজারা যাদেরকে দেওয়া হয় তারা ব্যবসাটাই করে, শিক্ষার্থীদের ক্যালোরির মান, প্রোটিনের মান সেটার দিকে তারা খুব বেশি নজর দেয় না। এবং যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আলাপ করা হচ্ছে, ডাকসু নিয়ে আলাপ করা হচ্ছে, সেই জায়গায় আমাদের তিয়াত্তর অধ্যাদেশ নিয়ে আলাপ করাটা জরুরি। তিয়াত্তর অধ্যাদেশ এবং প্রক্টোরিয়াল ল নিয়ে আমি আলাদা দুটো একসাথেই করব। তিয়াত্তর অধ্যাদেশ আমাদেরকে বলা হয়ে থাকে, আমাদেরকে এই যে অটোনোমাস, অটোনমিটা আমাদেরকে দেওয়া হয়েছে এবং প্রক্টোরিয়াল ল এই অটোনমিটা নিশ্চিত করতে গেলে প্রক্টোরিয়াল ল আমাদের পেছনে কাজ করবে, এটাই কিন্তু দেখানো হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই তিয়াত্তর অধ্যাদেশ এবং প্রক্টোরিয়াল ল আমাদের এই ভিসি স্যারকে, অর্থাৎ আমাদের যিনি উপাচার্য আছেন তাকে এখানে আপহোল্ড করা হয়েছে, তাকে একক ব্যক্তি হিসেবে কর্তৃত্ববান করা হয়েছে। সো সে জায়গা থেকে এটা কিভাবে কমিয়ে আনা যায় সেটা বেশি জরুরি। আমি একটা জায়গায় কোট করতেছি, একটা জিনিস বারবার আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিয়াত্তর অধ্যাদেশ এবং প্রক্টোরিয়াল প্রক্টোরিয়াল লতে একটা জায়গায় বলা আছে অ্যাজ he deems fit, অর্থাৎ তিনি যা ইচ্ছা, মানে ধরেন প্রক্টোরিয়াল লতে কোনটা হবে, এখানে একটা মৌখিক একটা বিষয় আছে, যেমন ধরেন প্রশাসন বা ভিসি, ভিসি যেটা মনে করেন সেটাই হবে, এই ধরনের বিষয় আমরা দেখতে পাই। তো এই এই সময় এসেও প্রক্টোরিয়াল লতে যদি এই ধরনের বিষয় থাকে, তিয়াত্তর অধ্যাদেশে এই ধরনের বিষয় থাকে, তাইলে গণতান্ত্রিক চর্চাটা আসলে কীভাবে হয়? একটা রাষ্ট্র, বাংলাদেশ রাষ্ট্র কেমনটা কেমন হবে সেটা নির্ভর করবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেমন হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেমন হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেমন হবে। সো সেই জায়গা সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ আপনার প্রতিষ্ঠান, রাষ্ট্রকে আপনি গণতান্ত্রিক করতে পারবেন প্রতিষ্ঠানকে গণতান্ত্রিকরণের মাধ্যমে। ফলে আমরা আশা করি এখানে যারা আছেন, শিক্ষকরা আছেন, গবেষকরা আছেন অবশ্যই সেটা খেয়াল রাখবেন, অবশ্যই আপনারা সেটা মাথায় রাখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিয়াত্তর অধ্যাদেশের যে রিফরমেশন, আমরা কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে আমরা নতুন করে বলে আসতেছি তিয়াত্তর অধ্যাদেশের কী কী সংস্কার করা যায়, প্রক্টোরিয়াল ল থেকে কী সংস্কার করা যায়, সেসব নিয়ে আমরা আলাপ করে যাচ্ছি। এবং ডাকসু গঠনতন্ত্র, ডাকসু গঠনতন্ত্র কেমন হবে সেটা নিয়েও আমরা আলাপ করে যাচ্ছি। ডাকসু গঠনতন্ত্রের স্পেসিফিক্যালি আমরা প্রায় সব কয়টা সংগঠন সব কয়টা সংগঠন বিসি মানে আমাদের ডাকসু ডাকসু কাদের, ডাকসু শিক্ষার্থীদের ডাকসু শিক্ষার্থীদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাকসুর সভাপতি একজন শিক্ষক, তিনি পদাধিকার বলে ভিসি, ভিসি এখানকার সভাপতি, এবং প্রত্যেকটা হলে প্রত্যেকটা হলে হল সংসদের সভাপতি হচ্ছেন প্রভোস্ট স্যাররা। সো সেই জায়গা থেকে এখন ছাত্র শিক্ষার্থীদের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যদি শিক্ষকরা থাকেন এবং ওনাদেরকে ওনাদের সিদ্ধান্ত ছাড়া, ওনাদের সাথে পরামর্শ ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত যদি নাই বা নিতে পারি, এখানে যদি ধরেন ছাত্রদল বা শিবির তার পূর্ণাঙ্গ প্যানেলই জিতেছে, তারাও কিন্তু কাজ করতে পারবে না সেক্ষেত্রে। ফলে এই জটিলতাগুলো আলাপ করা দরকার এবং আমরা এই একটা বছর এসব মিটিং আলাপ করেছি, প্রশাসনিক মিটিং মিটিং আলাপ করেছি, আমরা চেষ্টা করেছি এসব বিষয় ডাকসু গঠনতন্ত্রে পুশ করার জন্য, কিন্তু সেটা উপেক্ষিত হয়েছে এবং প্রায় সব কয়টা সব সব কয়টা সংগঠনের সিদ্ধান্তগুলো উপেক্ষিত হয়েছে। এখানে সময় অনেক অনেক স্বল্প, আমি আলাপ একেবারে বাড়াচ্ছি না। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে, এবং আমি আশা করব এখানে যারা আছেন অবশ্যই যেসব আলাপ করলাম এগুলো নিয়ে একটু ভেবে দেখবেন। এখনও সময় আছে কীভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে গণতান্ত্রিক করা যায়। গণতান্ত্রিকতা মানে শুধুমাত্র একটা ইলেকশন দেওয়া না, কীভাবে এটা ডাকসু নির্বাচনটা একাডেমিক ক্যালেন্ডার নিয়ে আসা যায়, কীভাবে তিয়াত্তর অধ্যাদেশকে রিফরমেশনের মধ্যে নিয়ে আসা যায়, প্রক্টোরিয়াল লকে রিফরমেশনে নিয়ে আসা যায়, সেটা অবশ্যই আপনারা শিক্ষকরা ভেবে দেখবেন বলে আমি আশা করছি এবং সবাইকে ধন্যবাদ।